ভালোই পড়ছে কিন্তু। নমস্কার বন্ধুরা, Sudha Village Vlog-এ আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। সকাল সকাল চলে এসেছি এই যে সজনে ফুল গুঁড়োতে। তো আমি আর আমাদের এখানে একটা ভাইজি আছে, তো দুজনেই গুঁড়োচ্ছি। ও ওর মতো গুঁড়াচ্ছে, আমি আমার মতো গুঁড়াচ্ছি। আর এই যে দেখুন কতটা গুঁড়িয়েছি। দেখুন এতটাই ফুল গুঁড়িয়েছি, আরও অনেক পড়েছিল। তো বলি আর বেশি গুঁড়োবো না, আর বেশি গুঁড়িয়েই বা কী করবো, আমাদের তো ফ্রিজ নেই, ওই জন্য অল্প করেই গুঁড়িয়ে নিয়ে এসেছি। আর অত খাবো না, অল্প মানুষ আমরা, ওই অল্পই নিয়ে এসেছি। আবার ফের পরে যখন খাওয়ার হবে আবার ফের পরে গুঁড়িয়ে নিয়ে আসবো। তো দেখুন ফুলগুলো কিন্তু একদম পুরো টাটকা, সকালেই পড়েছে। তো এর ভিতরে কিন্তু এই যে শুকনো যে পাতাগুলো আছে এগুলো কিন্তু একটু বেছে ফেলে দেবো, পরিষ্কার করে নেবো। তো দেখুন সজনে ফুলগুলো কিন্তু আমার ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার এতে কি কি দিচ্ছি সেটা এবার আপনাদের দেখাবো। তো দেখুন আমি সজনে ফুলের মধ্যে পেঁয়াজ দিয়েছি, রসুন একটু থেঁতে দিয়েছি, গুঁড়ো লঙ্কা, লবণ, হলুদ দিয়েছি। এবার একটু বেসন দিয়ে দেবো, দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। আর আপনারা চাইলে কাঁচা লঙ্কা দিতে পারেন, আমি কিন্তু কাঁচা লঙ্কা হাতের কাছে ছিল না বলে দিইনি, গুঁড়ো লঙ্কা দিয়েছি। আর একটু চালের গুঁড়োও দিয়ে দেবো, তাহলে কিন্তু বড়াটা মচমচে হবে। তো এই যে বেসনটা দিয়ে দিচ্ছি, আর চালের গুঁড়ো একটু কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। এবার সব একসাথে ভালো করে মিশিয়ে নেব। দেখুন ভালো করে কিন্তু মাখিয়ে নিয়েছি, এবারে আমি ভেজে নেব। আর উনানে কিন্তু আমি তেল বসিয়ে দিয়েছি। এই যে দেখুন তেলটা কিন্তু গরম হয়ে গেছে, এবার আমি ভেজে নেব। তো এই যে এইভাবে কিন্তু আমি সব বড়াগুলো কিন্তু দিয়ে দিচ্ছি, যেটুকু ধরে আমি কড়াই সেইগুলো অতটাই দিচ্ছি, বেশি দেবো না। তো এবারে এইগুলো আস্তে আস্তে হোক, ফের আবার পরের বারে দেবো। তো দেখুন এক পিঠ করে কিন্তু উল্টে দিচ্ছি, এইভাবে কিন্তু ভালো করে লাল লাল করে ভেজে নেব। তো এই যে দেখুন আমি কিন্তু তুলে নিয়েছি, আর বেশ অনেকগুলোই কিন্তু ভাজা হয়েছে। আবার ফের আরেকবার দিয়ে দিয়েছি, এই যে দেখুন আর একটুখানি আছে, ওটা দিলেই হয়ে যাবে। দেখুন সবগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আর খুব সুন্দর এই দেখুন মচমচে হয়েছে, কীরকম আওয়াজ হচ্ছে বুঝতে পারছেন তো, খুব সুন্দর কিন্তু মচমচে হয়েছে, আর দেখতেও কি সুন্দর হয়েছে দেখুন। আর সত্যি যারা কিন্তু এই সজনে ফুলের বড়া খেতে ভালোবাসেন আমাকে কমেন্টে জানাবেন। আর এটা কিন্তু খাওয়া সত্যি আমাদের সবারই উপকার, আর এটা উপকারী জিনিস। আর এই সময় বসন্তকালেই কিন্তু এই সজনে ফুলটা পাওয়া যায়, আদার্স কিন্তু পাওয়া যায় না। তো আমি এখন খেয়ে দেখব কেমন হয়েছে। তো দেখুন বন্ধুরা, এই যে একটা ভেঙে আমি আমার সোনাই দেখিয়ে দিচ্ছে, দেখুন কত সুন্দর হয়েছে। আর আমার সোনাই কিন্তু খেয়ে বলবে কেমন হয়েছে, আর আমিও কিন্তু একটা খাবো আমার সোনাইয়ের সঙ্গে সঙ্গে।
তো এই যে সোনাইকে দিয়েছি, সোনাই খাচ্ছে। আর আমার সোনাই বলেছিল যে মা আমাকে বড়া বানিয়ে দাও সজনে ফুলের জন্য, বানিয়ে দিয়েছি। কেমন হয়েছে সোনা?
ভালো হয়েছে। আর আমি সজনে ফুল গুঁড়িয়ে নিয়ে আসবো, তুমি আবার বানিয়ে দেবে আমাকে।
তাই বাবা, সজনে ফুল গুঁড়ি নিয়ে আসবে আবার আমাকে বানিয়ে দেবে বলছে।
হ্যাঁ।
দেখছেন তো বন্ধুরা, ঠিক আছে তুমি গুঁড়ি নিয়ে আসবে আবার আমি বানিয়ে দেবো তোমার। আর আমার সোনাইয়ের খুব ভালো লেগেছে, তো আমিও একটা খেয়ে দেখবো কেমন হয়েছে।
হ্যাঁ।
তো সত্যি বন্ধুরা খুব সুন্দর খেতে হয়েছে। আর এদিকে দেখুন আমাদের মূলো গাছে কী সুন্দর ফুল বেরিয়েছে। মূলো তো খাওয়া হয়েছে কিছু, মানে অনেক খাওয়া হয়েছে। মূলোগুলো মোটা মোটা হয়ে গেছে অনেক বড় ভিতরে। আর ফুলগুলো কি সুন্দর সাদা সাদা ছোট্ট ছোট ফুটেছে, একদম পুরো সর্ষে ফুলের মতো। 5টা মুরগি ছিল, একটা এই 4টে ছোট মুরগি এরকম সাইজের, আর একটা বড় মুরগি ছিল। তো বড় মুরগিটা আগের দিন মারা গেছে, আর ছোট মুরগিটা এই যে পরের দিনকে সকালে দেখছি মরে আছে ঘরে। তো ভালো মুরগি চড়ছে, তারপর যে কি হচ্ছে বুঝতে পারছি না। আর এরকম হালকা যখন ঠান্ডা থাকে, ঠান্ডা গরম, তখন মনে হচ্ছে এদের কোনো ভাইরাস আছে। তো ওষুধ খাওয়ালেও কিন্তু সুস্থ হয় না দেখছি। আর সকালে দেখছি এরকম মরে আছে পোষা জিনিস। আমার তো খুব কষ্ট হচ্ছে, নিজে হাতে পুষি আর এরকম যদি মরে যায় কত কষ্ট হয় আমার। সত্যিকার আমার আর ভালো লাগে না, এত কষ্ট করি এদের পিছনে, আর লাস্টে যদি এরকম মরেই যায় তাহলে আর কী হবে। আর 3টে মুরগি আছে, জানি না কি হয়। ওষুধ শেষ হয়ে গেছে, ভাবছি ফের ওষুধ আনবো, ওষুধ খাইয়েও কিচ্ছু হচ্ছে না। কী প্রবলেমটা হচ্ছে তাও জানি না। ভালো মুরগি চড়ছে মরে যাচ্ছে। তা আপনারা যদি কেউ জেনে থাকেন আমাকে কিন্তু কমেন্টে জানাবেন এটা কী জন্য মারা যায় এই সিজনে। তো মনটা ভীষণ খারাপ সত্যি, মুরগিগুলো ওরকম মরে যাচ্ছে, আমার একদমই মনটা ভালো নেই। আর এদিকে এই যে বাগানের দিকে এসেছি, গাছে কিন্তু প্রচুর টমেটো পেকে আছে, তো টমেটোগুলো তুলে নেব। এই যে দেখুন, আর অনেক টমেটো হয়েছিল, অনেক টমেটো আমরা কিন্তু পেড়ে খাওয়াও হয়ে গেছে। তো ব্লগটা আর বেশি বড় করব না, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন, আর যারা ফুল ওয়াচ করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এইভাবে পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে আছি।